আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন? তো আমি চলে এলাম আমিনুল BD blog থেকে। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো দেশে আসার কিছু পদ্ধতি বা কিছু সহজ উপায় আপনাদের সাথে শেয়ার করব। সেটা জেলখানার মাধ্যমেই আপনাকে আসতে হবে। তো সেটার কিছু বর্ণনা দেব এবং কিভাবে আসবেন সব বিস্তারিত আজকে তুলে ধরব। তো অনেকেই কমেন্ট করেন, সেই ভিত্তিতেই আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে, কারণ কি এখন বর্তমানে অনেকেই মানে যাদের খুরুজ আছে বা আকামা এক্সপায়ার, অনেকেই মানে অনেক ধরনের প্রবলেমে আছেন। তো তারা অবশ্যই দেশে আসার জন্য অনেক চেষ্টা করতেছেন, বাট পারতেছেন না। তো আজকে কিভাবে আপনারা দেশে আসবেন তার কিছু বর্ণনা দিব। তো পুরো ভিডিওটির সাথে থাকবেন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। কারণ হচ্ছে আমার এই ভিডিওগুলা দেখা গেছে অনেকেই দেখে, অনেকেই দেখে না। তো যাই হোক, না দেখলে তো আর জোর করে দেখানো যায় না। তো আমি যতটুকু জানি এবং জানার চেষ্টা করি বা আপনাদের জানাই, তো সেটা আমার নিজের মানে পার্সোনালি বা আমার যে কাওয়ান যারা আমার বন্ধু বান্ধব আছে, আমি তাদের কাছ থেকে এই মেন মেন তথ্যগুলা নিয়েই তারপর আপনাদেরকে ভিডিওগুলা দিই। আমি ডেলি ভিডিও ছাড়ি না, আমার ভিডিও সপ্তাহে একটা বা দুইটা এরকম আসে। তো যাই হোক, যারা সাথে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিবেন। তো আজকের যে মূল বিষয়টা, অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই আমি দেশে যাব কিভাবে? অনেকেই বলে টাকা দিয়ে ধরা দিলে কি যাওয়া যাবে? অনেকেই বলে মানে যাদের কেউ নাই তারা অবশ্যই মানে কিভাবে যাবে তারা সেই অনুসন্ধানটা খুঁজে। তো আমি একদম সহজ কিছু উপায় বলে দেব, তো আপনারা এগুলো যদি ফলো করেন বা এইভাবে করেন তাইলে আপনাদের জন্য দেশে আসা অত্যন্ত সহজ। কারণ কি, আপনার হচ্ছে এই যে অনেক প্রবাসী আছেন, এই আমার এখানে কমেন্টও আছে, কারণ আমি ভিডিও এডিটিং করি না, কারণ এডিটিং করলে ওগুলা দেওয়া যায়। তারপরেও আমার ভিডিওগুলোতে কমেন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এক ভাইয়ের মানে কমেন্ট বা ফোন আলাপের পরই আমি এই ভিডিওটা বানানোর জন্য উদ্যোগ নিছি। তো তার কথা হচ্ছে যে সে অনেক সহজভাবে ধরা দিছে। কিভাবে সেটা? আপনার মক্কা ওভারব্রিজের নিচে, মক্কা ওভারব্রিজের নিচে যেখানে কবিতরে মানুষ খাবার দেয়, আপনারাও ওখানে যে হয়তো মাথায় গামছা বাঁধেন, মানে কাজের একটা বেশ ধরতে হবে। কাজের একটা বেশ ধরে ওখানে আপনি যাতায়াত করলেন বা কিছু হাতে রাখলেন বা এক কার্টন পানি রাখলেন বা ব্যাগ বুক রাখলেন সাথে, যে আপনি বোঝা যাবে যে না আপনি আপনার মধ্যে এমন কাজ করতে হবে যে না আপনি আসলে অবৈধ। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে হেরা আপনাকে এই ধরবে, ধরার পরে আপনাকে যদি আপনার খুরুজ বা একামা এক্সপায়ার বা অন্যান্য সমস্যা যদি না থাকে, তাইলে কিন্তু আপনাকে সফর জেলের মাধ্যমে অতি সহজে তারা দেশে পাঠিয়ে দিবে। হয়তো আপনার সর্বোচ্চ 10 থেকে 15 দিন লাগতে পারে, বড় জোর 20 দিন। তো এটা কোনো ব্যাপার না, যারা দেশে আসার জন্য অপেক্ষা করে তাদের কাছে এই সময়টা কিছুই না। আর জেলখানায় যে এত কষ্ট তাও না, জেলখানা অনেক ভালোই, মানে আমাদের বাংলাদেশের মতো না। তো এই হচ্ছে প্রধান কারণ। আর হচ্ছে যাদের মানে খুরুজ বা খুরুজ নেহে বা যাই বলেন, যদি কেস খামারি না থাকে তাহলে আপনি অতি সহজে এই জেলখানার মাধ্যমে আপনি ধরা দিয়ে চলে আসতে পারবেন। সহজ উপায় হলো আপনার মক্কা যাবেন, মক্কা যাওয়ার পরে ওভারব্রিজের নিচে যেখানে কবিতরের খাবার দেয়, আমি একবার পুরো ডিটেলস আপনাদের বলে দিচ্ছি। ওখানে যে কাজের বেশি দাঁড়াবেন, কোনো দালালকে টাকা দিতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না, আপনার নিজের প্রচেষ্টায় আপনি দেশে চলে আসবেন। তো আশা করি ভিডিওটি অত্যন্ত কাজে আসবে এবং বুঝতে পারছেন। আমি সহজে একটা উপায় বললাম, আরও বিস্তারিত সামনে জানবো, আপনাদেরকে বলবো। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। তো আজ এই পর্যন্ত, আমি আমিনুল বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।